সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে খুবই হেলদি একটি রেসিপি নিয়ে হাজির হলাম আমার রান্নাঘরে। আমাদের বাচ্চারা অনেক সময় সবজি খেতেই চায় না, সো আমরা কিন্তু এরকমই একটি স্যুপ করে তাদের সামনে উপস্থাপন করতেই পারি। সো চলুন দেখে নেওয়া যাক আমার স্যুপের রেসিপিটি। আজকের রেসিপির জন্য আমি নিয়েছি চিকেনের বেঁচে যাওয়া হাড়। এগুলো কিন্তু আমাদের রান্না করলেও খাওয়া হয় না, সো এগুলোকে দিয়েই আজকে আমি স্যুপটি করে নিব। তো এর জন্য আমি দিয়েছি এখানে আদা আস্ত এবং রসুন, আর দিয়েছি পেঁয়াজ, দিয়েছি গাজর এবং এক টুকরো টমেটো। এবার পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। এখানে আমি চার গ্লাস পানি ব্যবহার করেছি। দিয়েছি ধনেপাতা আর দিয়েছি কিছু কাঁচামরিচ। এবার অন্তত তিরিশ মিনিট জাল করে নিব। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। এবার চুলার আগুনটা নিভিয়ে দিয়েছি। আর আমি এখান থেকে সবগুলো হাড় এভাবে উচ্ছেকে উঠিয়ে নিচ্ছি। আমার কিন্তু খুব সুন্দর চিকেন স্টক তৈরি হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ এবং এক চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি সয়া সস। এখানে যেহেতু আমার স্টকের পরিমাণ একটু বেশি, তাই আমি সয়া সস এখানে তিন টেবিল চামচ দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ টমেটো সস। এবার ভালো করে একসাথে গুলিয়ে তারপর চুলাটা ধরিয়ে দিলাম। আর এদিকে একটি প্যান বসিয়ে এখানে দিয়ে দিয়েছি আদা এবং রসুন কুচি, দিয়ে দিয়েছি বাটার। বাটারের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। যাদের বাসায় বাটার নেই তারা কিন্তু তেল দিয়েও এই কাজটি করে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, দিয়ে দিচ্ছি গাজর কুচি আর টমেটো কুচি। এগুলোকে একটু সামান্য ভেজে তারপরে আমি দিয়ে দিচ্ছি চিকেনের অংশটুকু। আমি চিকেনের হাড় থেকে চিকেনগুলো চিকেনের মিটগুলোকে আলাদা করে নিয়েছিলাম এবং এর সাথে সবজিগুলো দিয়েছি, সেগুলোকে কেটে এখানে দিয়ে দিলাম। এবার একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। অন্তত দুই মিনিট আমি ভেজে নিব। দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এগুলোকে আমি চিকেন স্টকের মধ্যে দিয়ে দিব।
এক মিনিট জাল করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ডিম। আর ডিম কিন্তু আমি দুটো ডিমকে একসাথে ফেটিয়ে নিয়েছি। ডিমটা দেওয়ার পরে সাথে সাথে নাড়াচাড়া করতে যাবেন না, সামান্য কিছুক্ষণ পর নাড়াচাড়া করলে ডিমের অংশটা দেখতে সুন্দর দেখায়। এবার দিয়ে দিচ্ছি গুলানো কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি সামান্য লেবুর রস। এবার দিয়ে দিব কিছু ধনে পাতা। ভিউয়ার্স, রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। সো আমি চুলাটা নিভিয়ে দিয়ে এখন আমি দিয়ে দিব লেবু পাতা। লেবু পাতা ইচ্ছে করলে স্কিপ করে নিতে পারেন। লেবু পাতা দিয়ে কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে তারপর কিন্তু আমি লেবু পাতাগুলো ফেলে দিব। আমার স্যুপ রান্না সম্পূর্ণ রেডি।